ফেসবুকে যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন কিন্তু তারা আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি, তাদেরকে কিভাবে খুঁজে বের করবেন চলেন দেখি। তো প্রথমে চলে আসবো গুগল ক্রোমে, এসে এখানে সার্চ করবো facebook.com। তো এটা লিখে সার্চ করার পর এখান থেকে আমরা থ্রি ডট মেনু বারে ক্লিক করে দেবো, যে থ্রি ডটে ক্লিক করে দিব। তো থ্রি ডটে ক্লিক করে দিয়ে এখান থেকে ডেস্কটপ সাইটটা অন করে নিব, মানে ডেস্কটপ মোডটা অন করে নিব। তো তারপর এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে দিব। তো আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। তো প্রোফাইলে আসার পর এখান থেকে একটু নিচে চলে আসলে এখানে সি অল ফ্রেন্ডস, এই সি অল ফ্রেন্ডসে ক্লিক করে দিব। তারপর এখান থেকে ফিন্ড ফ্রেন্ডে ক্লিক করে দিব। তারপর আবার ফ্রেন্ড রিকোয়েস্টে ক্লিক করে দিব, আবার ভিউ সেন্ড রিকোয়েস্টে ক্লিক করে দিব। তো তারপর আমরা যাদেরকে রিকোয়েস্ট পাঠাইছি আমাদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি তাদেরকে এখানে দেখতে পাবো। তো আমরা তাদেরকে ক্যান্সেল রিকোয়েস্টে দিয়ে দিব।